আজ চলে গেছিলাম ফুলের স্বর্গরাজ্য, যেটার নাম ক্ষীরাই। এটা কিন্তু ক্ষীরাই না, এটা চাপড়া। ক্ষীরাই জায়গাটা দেখার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু এই চাপড়া আমার বাড়ির কাছেই, তাই আমি একটু দেখতে গেলাম। যেহেতু আমি কিন্তু ফুল খুবই ভালোবাসি, যে কারণেই, আর ফুল সবাই ভালোবাসে। দেখুন, শুধু আমি একা নই, এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়, চারিদিকে প্রচুর মানুষ, আর রাস্তা দিয়ে ফুলের দোকান বসেছে। যেহেতু প্রচুর মানুষের সমাগম হয়, তাই এখানে কিন্তু বেচাকেনাও ভালো হয়। চাষিরা প্রত্যেক প্রত্যেক চাষিরা আর কি জমি থেকে ফুল তুলে সেখান থেকে তোড়া বিক্রি করছে, মাথার হেয়ার ব্যান্ড টাইপের তৈরি করে সেটা বিক্রি করছে। এইভাবে কিন্তু চারিদিকে দোকান বসে আছে। দেখুন, রাস্তার সাইড দিয়ে শুধু ফুলের দোকান আর ফুলের দোকান, আর প্রত্যেকটা মানুষের হাতে ফুলের কিছু না কিছু থাকবেই, ফুলের তোড়া কিংবা ফুলের ব্যান্ড, যে কোনো একটা জিনিস, কিংবা ফুলের ফুলের মালা, সেগুলো নিয়ে নিয়ে কিন্তু সবাই যাচ্ছে। আর এই জায়গাটা কিভাবে যাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমি বগুলা থেকে মানে গেছি, এটা হচ্ছে বগুলা থেকে আমি রানাঘাট গেছি। আপনারা যে যেখান থেকে আসুন রানাঘাট স্টেশনে নামতে হবে। রানাঘাট স্টেশনে নেমে আপনার একটু সচেতন হতে হবে, কারণ এই জায়গাটা যেতে এক একজনা এক এক রকম দাম চাইবে। কারণ আপনি যদি নতুন হন অবশ্যই আপনাকে একটু সচেতন হয়ে নিতে হবে। আশেপাশে কারোর কাছে জিজ্ঞাসা করে নিয়ে, মানে স্থানীয় দোকানদারদের কাছে জিজ্ঞাসা করে নিয়ে আপনারা কিন্তু টোটো কিংবা গাড়ি যাতেই উঠুন। এখানে ফিক্সড রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা টোটোর, আর সেখানে আপনার কাছে একশো টাকাও নিতে পারে। সেটা হচ্ছে আপনার সেজন্য সচেতন হতে হবে। আর দেখুন, জমির মধ্যেও কিন্তু মানে ফুল কেটে চাষিরা জমির মধ্যে দিয়েও দোকান দোকান বানিয়ে সেখানে কিন্তু বিক্রি করছে। আর এই জায়গাটা সব থেকে কখন গেলে আপনারা সব থেকে ভালো ফুল দেখতে পারবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ডিসেম্বর মাসের মাঝামাঝি গেলে সব থেকে ভালো ফুল দেখতে পারবেন। এখানে যে স্থানীয় চাষি তিনি আমাকে বলেন বলেন ডিসেম্বর মাসের মাঝামাঝি পুরো প্রচুর পরিমাণে ফুল থাকে। আর এখনও কিন্তু দেখুন কত গাছে ফুল শেষ হয়ে গেছে, আর কিছু গাছ এখনও রেডি হচ্ছে, এগুলোতে পরে ফুল হবে। কিন্তু অ্যাকচুয়ালি এই এই গাছগুলো যেমন ফুল শেষ হয়ে গেছে, সেটাই আমাকে দেখাচ্ছিলেন যে এই সমস্ত গাছে এই যে জমিগুলো, এগুলোতে পুরো ফুলে ভর্তি ছিল, সেগুলো শেষ হয়ে গেছে, আর কিছু এখনো রেডি হচ্ছে। আর এখান দিয়ে দেখুন এগুলো তুলে বিক্রি করা হচ্ছে, মানে বেশিরভাগ ফুলই শেষ হয়ে গেছে, অল্প কিছু এখন রেডি হচ্ছে, কারণ শীত শেষ হয়ে গেলে কিন্তু শীতের ফুল থাকে না। এটা আমি গেছি তখন প্রায় শীত শেষের দিকে, আর যে কারণে এখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল নেই, আছে অল্প কিছু ফুল আছে, সেইখান দিয়ে কিন্তু আমি ভিডিওটা করে আপনাদের দেখালাম। আর যেখান দিয়ে হচ্ছে এখনও কিছু কিছু গাছ বসাচ্ছে সেগুলোও দেখালাম। আর একটা সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে, কিছু কিছু মানুষ আমি দেখলাম কলকাতার দিক থেকে এসছে, তারা হাই হিল পরে এসছে। এবার আপনাদের একটা জিনিস বুঝতে হবে, এটা হচ্ছে জমির মধ্যে দিয়ে রাস্তা, এখানে কিন্তু হাই হিল পরে অনেকেই পরে যাচ্ছিল, সেটাই আপনাদের বলে দিলাম, যাতে আপনারা জমির আল দিয়ে হাঁটতে হবে সেই ধরনের কোনো চপ্পল পরে আসবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এইখান দিয়ে কিন্তু এসে আপনারা এই ফুলের সৌন্দর্য উপভোগ করতেই পারেন। এগুলো দেখুন চন্দ্রমল্লিকা, এখানে অ্যাস্টার, বিভিন্ন রকমের আর কি। দেখুন এই জমি থেকেও তুলে তুলে বিক্রি করছে। আর যারা এসছে দেখতে তারা সবাই ফুল ফুল খুব ভালোবাসে, সবাই কিন্তু এসে ফুল নিয়ে যাচ্ছে। আর যারা যারা আসতে চাইছো এখনও আসতে পারো, আর যদি এখন না আসতে চাও তাহলে পরের বছর ডিসেম্বর মাসের মাঝামাঝি অবশ্যই এসো।